আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আলে ইমরানের 121 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বা বানান করে শিখেছি। এবার আমরা 22 নং আয়াত সহিহ শুদ্ধ বা বানান করে শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিক বা পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহিহ শুদ্ধ বা পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয হাম্মাত হামজা জালকে ধরবে, জাল বা জসম রয়েছে, তাহলে হামজা জাল জের is, is জালটা নরম করে পড়তে হবে। এর আগে ভিডিওতে বলেছি জাল জিহ্বার আগা উপরে দুই আগার সঙ্গে লেগে জাল, তিনটা হরফ উচ্চারণ, জাল সা জ। আমার সাথে বলেন জাল সা জ, এই তিনটা হরফ নরম করে পড়তে হয়। তাহলে হামজা জাল জের is, is, হাজা মিমকে দেবে হা মিম জবর হাম, গুন্ডা হবে মিমে তাসদিদ, মিমে তাসদিদ গুন্ডা করা ওয়াজিব, এই তিনটা চ্যানেল করে তাসদিদ, তাহলে মিমে তাসদিদ গুন্ডা করা ওয়াজিব। তাহলে আমরা উচ্চারণ করবো হাম। আর কালার বোর্ডের জন্য তাসদিদ হলো মিমের কমলা কালার রং করা থাকলে সেখানে অবশ্যই গুন্ডা করে পড়তে হবে। তাহলে আমরা বলবো ইজ হাম মিমজা, এই তাক তকে ধরবে, তারপর জজম রয়েছে, তর উপরে তাসদিদ রয়েছে। আমরা জানি জজমুল্লাহ হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে আমরা বলতে পারি হাম্মাত, হাম্মাত, ইজ হাম্মাত, ত আলিফ ত মাদ্দে মুত্তাসিল চার আলিফ টান। যদি কোনো হরফের মোটা চিহ্ন, এই যে মোটা চিহ্ন আর বামে যদি গোলা হামজা থাকে তাহলে সে হরফটাকে আমরা চার আলিফ টেনে পড়বো না, মাদ্দে মুত্তাসিল। তাহলে আমরা বলবো ত ইজ হাম্মাত ত, হামজাজের ই, ফাজর ফা, ইফা, তা খাড়া জবর তা, যেখানে খাড়া জবর সেখানে একালিফ টান, ইফা তা, নুন জে নি, ইফাতানি, ইফাতানি, ইজ হাম্মাত তাইফাতানি। এরপর দেখেন মিম নুন জার মিং ইকফা, মিম নুন জার মিং ইকফা। আমি এখানে দুইটা একসাথে বলে দেই। দেখেন মিম নুন জার মিং ইকফা, আবার হামজা নুন জবর আং, এটাও ইকফা। আমরা এই দুইটা নুন সাকিনকে আমরা অনেশ্বর দিয়ে গুণনা করবো। অনেশ্বর মানে এই যে র অনেশ্বর, রং বাংলাদেশ র অনেশ্বর আছে না, এইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে মহেশের মি, মহেশের মি অনেশ্বর কী হয় মিং, আর সরিয়া অনেশ্বর কী হয় আং, এভাবে দুটোকে উচ্চারণ করতে হবে। বলতে হবে মিং আং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন পড়তে হবে দেখেন, এই যে নুন সাকিন, নুনের পর সাকিনের সেরকম নুন সাকিন, দেখুন নুন সাকিনের পর কাপ রয়েছে, আবার এখানে নুন সাকিনের পর তা রয়েছে। তা এবং কাফ এই দুইটা হলো ইকফার হরফ। ইকফা অর্থ গোপন করে পড়া, আর ইকফার হরফ 15টি। আপনারা যদি এই ইকফার সব হরফগুলো জানতে চান তাহলে ডিসক্রিপশন বের দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন, সবচেয়ে ভালো হবে। আর আপনাকে একটু সহজ উপায় বলে দেয় যেটা মনে রাখলেই চলবে, সেটা হলো যদি এই নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ কি বললাম? এই যে 17টি মাখরাজ আছে, 17টি মাখরাজের প্রথম তিনটি মাখরাজে যে 6টি হরফ রয়েছে, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই 6 হবে কোনো একটা হরফ যদি এই নুন সাকিনের পরে আসে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো। দেখেন এখানে যদি নুন সাকিনের পরে যদি হামজা, হা, আইন, হা, গইন, খ ছয় হবে কোনো একটা হরফ থাকতো, তাহলে বলতাম মিন আন, এবার বলতাম। কিন্তু এখানে করলে এই ছয় হবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে বলবো মিন, এবার বলবো আং। ক্লিয়ার? আর কালার পড়ার জন্য নুন সাকিনের পর নীল কালার অঙ্ক, তাহলে সেখানে অবশ্যই গুণা পড়তে হবে। তাহলে বলবো মিম নুন জার মিং ইকফা, কাফ মিম পেশ কুম, মিং কুম, ইজ হাম্মাত তাইফাতানি মিনকুম, হামজা নুন জবর আং ইকফা, তাফ হাজো তাফ, আং তাফ, শিন জবর শা, আং তাফ শা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, তাহলে আমরা এক আলিফ টেনে পড়বো। তাহলে বলবো তাফশালা, তাফশালা, আং তাফশালা। আবার সাথে এখান থেকে বলবেন ইজহাম মাত ইফাতানি মিনকুম আং তাফশালা। এরপরে ওয়াও জা লাম কে ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল। দেখুন এইটা হলো আল্লাহ শব্দ। যদি আল্লাহ শব্দ ডানে যদি জবর থাকে তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা মোটা করে পড়বো, বলবো ল, লা না পরে পড়বো ল, এটা লফজ আল্লাহ পুর। তাহলে আমরা বলি ওয়াল ল, লামের খা জবর এক আলিফ টান, হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু, ওয়া জবর ওয়া, লাম জা ইয়া কে দেবে লাম ইয়া জা লি, ওয়ালি, ওয়ালি, ইয়া পেশ you, Wali you, ইয়ার উপরে তাসদিদ, এই জন্য ইয়াটা দুইবার উচ্চারণ হবে। তাহলে বলবো ওয়ালি you, আল্লাহু ওয়ালি you, হা পেশ হু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, হুমা, ওয়াল্লাহু ওয়ালি ইউহুমা, ওয়ালি ইউহুমা, ওয়ালি ইউহুমা, ওয়াল্লাহু ওয়ালি ইউহুমা। তাহলে আমার সাথে বলেন ওয়াল্লাহু ওয়ালি ইউ হুমা। এরপরে ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, চাপ দে ওয়া আ, লাম লাম জবর লাল, লামের পরে খা জবর, তাহলে লামটাকে এক টেনে পড়বো। আর আল্লাহ শব্দের ডানে যেহেতু জবর রয়েছে, এই যে জবর রয়েছে, তাহলে আল্লাহ শব্দের লামটাকে আমরা মোটা করে পড়বো, বলবো ল, লা না পড়বো কি ল, তাহলে বলবো ওয়া আলা ল, লাম খা জবর ল, ওয়া আলা ল, হাজের হি, ওয়া আলাল্লাহি, ওয়া আলাল্লাহি, ওয়া আলাল্লাহি, ফাজা লামকে দেবে ফালাম জবর ফাল, তাহলে বলো ফাল, ইয়া জর ইয়া, ফাল ইয়া, তা জবর তা, ফাল ইয়া তা, ফাল ইয়া তা। ওয়াও যা কাফকে দেবে, কাপ এবার তার সাথে রয়েছে, কাপ দুই উচ্চারণ হবে, তাহলে ওয়াও কাপ জর ওয়াক, ফাল ইয়া তা ওয়াক, ফাল ইয়া তা ওয়াক, কাপ জর কা, লাম যা এই লামকে দেবে, তাহলে লাম লাম জের লিল, তাহলে বলবো ফাল ইয়া তা ওয়াক কালিল, ফাল ইয়া তা ওয়াক কালিল। মিম হামজা পেশ মু, মু এভাবে উচ্চারণ মু, মিম জের মি, মু মি, মু মি, নুন পেশ নু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, তাহলে বলবো মু মিনু, নুন জবর না, মু মিনু না, মু মিনু না। এখন যদি অক্ফ করি তার নুনের বা সাকিন দিয়ে নুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, তাহলে বলবো মু মিনুন। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল, ফাল ইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তাহলে আমার সাথে একবার এখান থেকে বলেন, বলেন ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তাহলে আপনারা বুঝতে পারলেন কিভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।